যে কোনো সময় আপনার কল রেকর্ডও ফাঁস হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে চারপাশে অনেকেরই কল রেকর্ড ফাঁস হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে তারা Google এ এমন একটা অ্যাক্সেস অ্যালাউ করে রাখে যার কারণে কিন্তু তাদের কল রেকর্ডগুলো ফাঁস হয়ে যায়। যদি আপনিও ভবিষ্যতে এই ধরনের বিপদে পড়তে না চান তাহলে এখনই Google এর এই অ্যাক্সেসটা বন্ধ করে রাখুন। তো সেটা মূলত কিভাবে কোথা থেকে বন্ধ করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনাদের ফোন থেকে Google অ্যাপটুকু ওপেন করবেন। Google অ্যাপটা ওপেন করার পরে প্রথমে কিন্তু আপনারা উপরের দিকে আপনাদের জিমেইলের আইকন বা আপনাদের জিমেইলে যদি ছবি সেভ করা থাকে সেটা কিন্তু দেখতে পারবেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন Google অ্যাকাউন্ট বলে একটি লেখা আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে কিন্তু একটা লেখা আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিতে হবে এবং এখান থেকে একটু নিচের দিক চলে আসবেন এবং নিচের দিক আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি বলে একটি লেখা আছে। তো সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে অবশ্যই এখানে একটু লোড নেবে, আপনাদের অবশ্যই ইন্টারনেট কানেকশন কিন্তু মাস্ট বি থাকতে হবে। তারপর এখান থেকে একটু নিচের দিক চলে আসবেন এবং নিচের দিক আসার পরে আর একটু নিচের দিক আসতে হবে। তো নিচের দিক চলে আসলাম এবং নিচের দিক আসার পর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে include voice and audio activity এবং এটা কিন্তু আমাদের অন করা আছে। আপনাদের ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে কিন্তু এটা অন করা থাকবে। তো আপনাদের মেইন কাজটা হবে এখান থেকে এই টিক মার্কের উপর একটি টাচ করে দেওয়া। টাচ করার পরে এখান থেকে নিচের দিক চলে আসবেন এবং এখানে কিন্তু একটা ডিটেলসে তারা বলে দিয়েছে যে তারা আসলে কিভাবে আপনার অডিওটা রেকর্ড করে। তো ভিডিওটা লেন্দি হয়ে যাবে এই জন্য আমি পড়ে শোনাচ্ছি না, আপনারা এটা আসলে পড়ে নেবেন। এরপর নিচের দিক চলে আসার পরে একদম নিচের দিক দেখতে পাচ্ছেন যে স্টপ সেভিং বলে একটি লেখা আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিব। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু সেটিংস is of বলে একটি লেখা চলে আসছে এবং নিচের দিক দেখতে পাচ্ছেন যে গেট it বলে একটি লেখা কিন্তু চলে আসছে। তো আমরা এটার উপর একটি টাচ করে দিব। টাচ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে বন্ধ হয়ে গেছে। এখন আসি, এটা তো বন্ধ হলো, আসলে অলরেডি Google যে আমাদের কল রেকর্ডগুলো বা আমাদের ভয়েসগুলো রেকর্ড করেছে সেটা কিভাবে ডিলিট করবেন, এর জন্য আবারও আপনারা নিচের দিক দেখতে পারবেন যে deleting activity older than 18 month. তো জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অটোমেটিক এটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং এখানে কিন্তু 18 মাস সিলেক্ট করা আছে। তো আমরা জাস্ট সেটার উপর একটি টাচ করব। টাচ করার পর এখান থেকে 3 মাস, 18 মাস এবং 36 মাস আমরা কিন্তু এই তিনটা মাস এখান থেকে সেভ করতে পারবো। তো এখান থেকে আমি 3 মাস এটা আসলে সেট করে দিলাম এবং নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট বলে একটি লেখা আছে, সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিতে হবে। তো আমি সেটার উপর একটি টাচ করে দিব।
তো নেক্সট লেখার উপর একটি টাচ করে দিলাম এবং এখান থেকে নিচের দিক চলে আসব এবং নিচের দিক আসার পরে আবারও কিন্তু কনফার্ম বলে একটি লেখা আমরা পেয়ে যাব। তো সেটার উপর একটি টাচ করে দিব। তো টাচ করে দিলাম। টাচ করার পরে একটু লোড নেবে, অবশ্যই আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। আবারও এখান থেকে গেট it just এই অপশনটার উপর একটি টাচ করে দেবেন। এখন কিন্তু 3 মাস পরে আমাদের যে কল রেকর্ড বা আমাদের যে ভয়েসগুলো Google রেকর্ড করে রেখেছিল সেটা কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। আশা করি এই সেটিংসটা আপনারা করে রাখলে পরবর্তীতে আপনাদের কল রেকর্ড কখনোই ফাঁস হবে না। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।